জিনিসপত্রের দাম কম আছে, আগে অনেক বেশি ছিল। যেমন এক কেজি গোল আলু আমরা সত্তর টাকা আমি কিনা খাইছি, এক কেজি বেগুন আশি টাকা কিনা খাইছি। আর সবজির দাম অনেক বেশি ছিল, আর এখন আলহামদুলিল্লাহ সবজির দাম অনেক কম। যেমন আলু বিশ টাকা পঁচিশ টাকায় খাইতাছি, পেঁয়াজ বিশ টাকায় খাইতাছি, তেল ছিল দুশো টাকার উপরে, এখন তেল খাইতাছি দুশো টাকার নিচে। আলহামদুলিল্লাহ দেশটা যেভাবে কাজকাম করে চলতাছি খুব ভালো আরামে আছি, ঠিক আছে। রমজান মাসটা আমরা সুন্দর মতন খাইছি, চলছি, কিন্তু ওখান জিনিসপত্রের দাম ওরকম নাই, ওরকম খামখেয়ালি নাই, ওরকম কোনো আর কি ই নাই, জোরাজোরি নাই। যেমন আমার জোর আছে, আমি খাইছি, আমার একশো মন পেঁয়াজ আমার ঘরে রাহাই করা আছে, আমি একশো টাকার নিচে বেচুম না, এরকম নাই। ওখান মালটা আর কি মজুত করতে পারে না। আমাদের ডক্টর ইউনূস আঙ্কেল ইনশাল্লাহ মানে এই জিনিসটা খেয়াল রাখার কারণে তার প্রতি আমরা অনেক শ্রদ্ধা এবং তার প্রতি আমরা অনেক খুশি আছি যে এ আলহামদুলিল্লাহ তার প্রতি আরও দোয়া করি যে হ্যাঁ আরও ভালো মতন আমাকে চালানোর সুযোগ করে দিতে পারে।
ইউনূস সরকারকে তাহলে আরো পাঁচ বছর ক্ষমতা থাকুক, এটা আপনি কি মনে করেন?
আমি মনে করি হ্যাঁ থাকাকালীন যদি দেশের মায়া করে, যদি দেশের প্রতি হ্যাঁ টান থাকে, তাহলে হ্যাঁ থাকাকালীন অবস্থায় আর কি সুস্থ ফিলে নির্বাচন দিয়া যে নির্বাচনে জয় হইব, যে চালাইতে পারে। আমরা মনে করি যে যেমন কানায় কি চায়, দুই দুই চক্ষু চায়, অন্ধ চায় দুই চোখ। যেমন আমরা চাই কোনটা, যে আলোর পথে চলার পথে যে আলো সুন্দর মতন দেখতে পারি। এক হ্যাঁ থাকাকালীন অবস্থায় যদি হ্যাঁ বাংলাদেশকে ভালোবাসা থাকে, তাহলে হ্যাঁ যারে পছন্দ করে এই অবস্থায় সুস্থ ফিলে নির্বাচন দিয়া নির্বাচনে জয়যুক্ত করে যে নির্বাচনে পাশ হবো, এই নির্বাচনে এরই আমরা চাই। যে দল ক্ষমতা দেখায়া মনে করেন ভোটের অফিসে ভোটের ঘরে যায়া জোর জুলুম কইরা পিটায়া মিটায়া দেখা যাইতেছে নির্বাচন কইরা পাশ কইরা লিয়া যাইব, এরকম আমরা একতরফা নির্বাচন চাই না।
আচ্ছা, এক সরকার দুইবার ক্ষমতা আসুক, এটা আপনি কি মনে করেন?
না, এটা আমি মনে করি আমি মনে করি ভালো না। কারণ দেশ যত নির্বাচন পরিবর্তন হইব, সরকার নতুন নতুন আইব, অত দেশের উন্নয়ন হইব। যত সরকার হইব একজনের পর্বে মানে তাড়াতাড়ি করে দেশের কাজ হইব, রোডঘাটের কাজ হইব, ব্রিজের কাজ হইব, মানে উন্নয়ন হইব বাংলাদেশের। আর ধরেন যদি দেখা যাইতেছে একতরফা নির্বাচন থাকে, হ্যাঁ তো মনে করবেন যা করার করবার, হ্যাঁ নিজের কি নিজের কেরিয়ার কামাই করব। যেমন নিজের কেরিয়ারটা কামাই করে হিসাব করব, বাহিরে এদিকে ওদিকে লন্ডনে গ্রিস ইটালি বাড়ি করবো করে যে মানে বাংলাদেশের জনগণ পচা মরুক গা, আমি নিজের জীবন কামাইয়া মানে আমি পলায়া গেলাম গা, এটা মানে নিজের স্বার্থের জন্য।
তাহলে এক সরকার বারবার ক্ষমতা থাকুক, এটা আপনি চান না?
না, এক সরকার বারবার না থাকার কারণে আমি মনে করি নির্বাচন দিব সুস্থ বিলে, নির্বাচনে যে পাশ হইব যারা জনগণে চায়, ঠিক আছে, সুস্থ মতন যাবো নির্বাচন দিতে, ভোট অফিসে গিয়ে যায় বুথ ঘরে যায়, যার যেটা মন চায়, যার ইচ্ছা। যেমন আমার খুশি, আমি ধানের শীষও বুঝি না, নৌকাও বুঝি না, আমার মনেরটা তো আমার মনে আছে যে আমি কোন জায়গায় ভোট দিলে আমার বাংলাদেশটা সুন্দর মতন চলবো, যে আমার সিলটা আমি ওই মার্কাটায় দিতে পারি, এরকম সুযোগ আমি চাই।
ইসলাম সরকার আসলে মনে করেন দেশে খুন খারাপি বা এগুলা থাকবে না?
না, আমার তো আমি তো যতটুকু বয়স আমি এর ভিতরে মনে করেন ইসলামও দেখি নাই, আমি বিএনপি ক্ষমতা দেখছি, আমার মনে নেই। আমি বুঝার পরে থেকে আর কি বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় আমি দেখছি। আর আওয়ামী লীগ ক্ষমতার ভিতরে দেখার ভিতরে আমি যা দেখছি আমি ওটুকুই বুঝি। যেমন কি আপনার দর্শনকারী, খুন খারাপি, চুরি ডাকাতি বহুত হয়েছে, যা আমার চোখ আমি চলার পথে আর কি, যতদিন আমি চলছি চলার পথে আমি যা দেখছি এটুকুই বুঝলাম। আর বর্তমান যে অবস্থায় আছেন সরকার না থাকাকালীন আলহামদুলিল্লাহ ডক্টর ইউনূস আঙ্কেল ভালোই চালাইতেছে। মানে সরকার নাই বিদায় যেরকম খুন খারাপি, ধর্ষণ, রাহাজানি, চাঁদাবাজি হইতো, সেই হিসাবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, ওরকম হইতাছে না। তা আরও ভালো ফিতে ভালো ফিলে যে চলতে পারে, ঠিক আছে, এটুকুই আমাদের আবদার। আর আমরা যেভাবে চলি গরিব মানুষ, আমাদের আমরা তো আর সরকারের কোনো সরকার আইলে আমাকে ঘরে যায় খাওন দেওয়া হয় না, আমরা কর্ম করে খাই। কর্ম করতে পারলে খাই, কর্ম না করতে পারলে ভাই খাইতে পারি না, ঠিক আছে। যেমন দেখা যেতেছে আজকে কাজে বাইরে আইছি, যদি ইনকাম করতে পারি ঘরে বাজার করতে পারুম, ইনকাম করতে পারুম না আমার শেখ হাসিনাও দুই টাকা দেওয়া যাবো না, খালেদা জিয়াও দুই টাকা দেওয়া যাবো না, জাতীয় পার্টি দুই টাকা দেওয়া যাবো না, আপনার জামাতও দুই টাকা দেওয়া যাবো না, কিন্তু নিজের খাইটা খাইতে হবো। কিন্তু আমরা এটুকুই চাই, তাদের কাছে টাকা পয়সা ধন সম্পদের কোনো আবদার করি না। আমরা এটুক চাই যাতে আমরা এই বাংলাদেশের যত মুসলিম ভাই বেড়াদার, হিন্দু মুসলিম যাই আছি, যত মানুষ আছে, যে সবাইকে সুখ শান্তিতে চলার পথে কোনো বাধা বিঘ্ন না থাকে।
সরকার।